হ্যালো গাইস, মুই তোমাকে আজকে একটা অসাধারণ ভিডিও বানাই দেখামো একটা পেজের সাহায্যে। মোর হাতে দেখা পাচ্ছেন পেজটা, এই পেজটের সাহায্যে এমন একটা ভিডিও বানাই দেখামো তোরা চমকি যাবেন। প্রথমে এক টুকরো কাগজ নিয়ে নিব আমি, নিয়ে নেওয়ার পর পেজটা নিয়ে নিব আমি হাতত। পেজটা নিয়ে নেওয়ার পর ঘুমিয়ে যাবো আমি। ঘুম থেকে উঠি চাকুটা হাতে নিবো আমি, চাকুটা হাতে নিয়ে পেজটা কাটি দেবো আমি না। কাটি দেওয়ার পর <clears throat> পেজের যে রসটা আছে এই রসটা দিয়ে যে কোনো একটা জিনিস লিখবো আমি। যেমন লিখছি ঈদ, সামনে ঈদ আছে, লিখেছি ঈদ লিখেছি, তাতে হারা ঈদ লিখেছি, তাতে তোরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইকটা তো করবেই হবি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, নাহলে কোনো বুঝেই পাবেন না তোরা। এমন জিনিস বানাবো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ঈদ লিখে নেওয়ার পর কাগজটা না হালকা করে শুকাবো হবে, হালকা করে শুকাবো হবে। শুকিয়ে নেওয়ার পর গ্যাস লাইট আছে, গ্যাস লাইট দিয়ে পিছের দিক থেকে এনা করে সেঁক দেবো আমি, এনা করে হালকা হালকা করে সেঁক দেবো আমি। সেঁক দেওয়ার পরে এই রসটা দেখা যাচ্ছে না, একটা অদৃশ্য কালি আছে, কালি, অদৃশ্য কালি তৈরি হয়ে গেল। লেখাটা ফুটিয়ে উঠলি কাগজটাত, দেখাই পাচ্ছেন জাদু। এনকে জাদু কোনোদিন দেখছেন তোরা? দেখছেন না দেখিনি তোরাই জানেন। দেখি থাকলে অবশ্যই কমেন্ট করবেন, নাও দেখি থাকলে তাও কমেন্ট করবেন, আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। এমন কালি এটা দেখুন ঘষুচি তাও কিন্তু ওঠে না।